আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। সকাল সকাল ককাটেলটা নিয়ে ছাদে চলে আসছি। ও রুমের মধ্যে একদমই অতিষ্ঠ হয়ে পড়ছিল, এজন্য ওরে নিয়ে ছাদে চলে আসছি। ছাদে একটু রোদ বের হয়েছে। সকাল সকালে ককাটেল নিয়ে ছাদে চলে আসছি এবং রুমের মধ্যে যেহেতু ঠান্ডা অনেক, ককাটেলও রুমের মধ্যে অতিষ্ঠ হয়ে পড়ছিল, এই জন্য সকালে ছাদে চলে আসছি। রোদ্রে ককাটেল রেখে দিয়ে ভিডিওটা করলাম। আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অল দিয়ে রাখুন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।